যে এটা করলে আমার মান সম্মান নষ্ট হয়। আমি সাকিবেরও চিনি, অপুরও চিনি, বুবলিরও চিনি। সাকিব বললে আর জীবনও কোনোদিন করবে না। এটা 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 এটার জন্য তো সাকিব নিজেই দায়ী। সাকিবের পার্সোনালিটি আছে, সাকিবের একটা ওয়েট আছে, ওর কোনো ক্ষতি হোক বা ওর কোনো মান সম্মান যাক, এটা আমি ইকবাল কোনোদিন চাবো না। আমার মা তার অনেক দোয়া দিয়ে গেছে, আমিও আমিও তার মার কাছে অনেক রেসপেক্ট আদর পাইতাম। সাকিবের বাবাকে আমি আমার বাবার মতো রেসপেক্ট করি, সাকিবের মাকে আমি আমার মার মতো রেসপেক্ট করি। এই এটা সাকিবই পারে। আমি বললাম এটা এটা সাকিবের দুজনকে ডেকে যে বলতেছে তোমরা যে এটা করলে আমার মান সম্মান নষ্ট হয়। আমি সাকিবেরও চিনি, অপুরও চিনি, বুবলিরও চিনি। সাকিব বললে আর জীবনও কোনোদিন করবে না। এটা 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 এটার জন্য তো সাকিব নিজেই দায়ী, সাকিব নিজেই দায়ী। কারণ সাকিব যদি তার বলতো, ওদেরকে ডেকে যদি বলতো যে এইগুলো করলে আমার ইমেজটা নষ্ট হয়, তোমরা এগুলো করো না, তো তো বন্ধ হয়ে যায়। সাকিবের পার্সোনালিটি আছে, সাকিবের একটা ওয়েট আছে, যে যত কথাই বলুক আমরা যাই বলি, সাকিব তো সিনেমার লোক, ওর কোনো ক্ষতি হোক বা ওর কোনো মান সম্মান যাক, এটা আমি ইকবাল কোনোদিন চাবো না। আমি কোনোদিন চাইও নাই, কোনোদিন চাবো না। কারণ একদিন হলো একসাথে টেবিলে বসে খাইছি, তার সে আমার মায়ের খুব রেসপেক্ট করতো, আমার মায়ের তার অনেক দোয়া দিয়ে গেছে। আমিও আমিও তার মার কাছে অনেক রেসপেক্ট আদর পাইতাম। তার বাবা সেদিনকে আমার সাথে গুলশানে দেখা হয়েছে, আমাকে জাবড়ায় ধরছে গুলশানে, তুই বাসায় আসো না কেন, এই তো কয়েকদিন আগে, ঠিক আছে। আমি সেই তার